আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে MCQ কিভাবে দ্রুত দাগানো যাবে বা কিভাবে MCQ দাগালে দ্রুত সময়ে এবং ভালোভাবে বেশি মার্কস পাওয়া যাবে সে বিষয় নিয়ে। তো দেখো, আমরা কি করি, মানে তোমাদের মধ্যে যারা আছো, যারা ভালো স্টুডেন্ট তারাও, যারা মিডিয়াম তারাও, আর যারা একেবারে খারাপ তাদের অবশ্য সমস্যা হয় না, তারা আসলে ইচ্ছা মতো দাগায় বা কারোটা দেখে দাগায় বা কোনো না কোনোভাবে তারা দাগিয়ে ফেলে। তো তাদের দেখা গেছে আন্দাজ হলেও অনেক সময় হয়ে যায়। আমার জীবদ্দশায় এমনও স্টুডেন্ট পেয়েছি যে আন্দাজে দাগিয়ে কিন্তু সে ভালো মার্কস পেয়েছে নৈবেত্তিকে, এবং সেটা সবসময় একেবারে স্কুলে, এমনকি এসএসসির ফাইনালেও, একেবারে আশ্চর্যজনক বিষয় সেটি। যাই হোক, সেটি তো আর সবার জন্য না, দুই একজন একেবারে, আর এটি কোনো ভালো পদ্ধতি নয়। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমরা সঠিক ওয়েতে যদি দাগাতে পারি ভালো মার্কসটা উঠাতে পারবো। তো কীভাবে দাগাবো? প্রথমে ধরো প্রশ্ন পেলা তুমি, হ্যাঁ, এখানে ধরো আমি ওএমআরটা একটা জাস্ট একটা নমুনা নিলাম, এটা ধরো ওএমআর, এখানে ধরো এটা প্রশ্নপত্র, হ্যাঁ, তো প্রশ্নপত্র 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর ইত্যাদি এরকম থাকবে, 4 নম্বর। তো এখানেও আমরা ধরে নিলাম 1, 2, 3, 4। তো এখানে 4টা অপশন থাকবে। তো এই ধরে নিলাম আর কি জাস্ট, হ্যাঁ। এখন কি হবে, ধরো 1 নম্বর প্রশ্নের উত্তর তুমি পড়ে দেখা গেছে তুমি এটা সহজেই পেরেছো, আর উত্তরটা হবে ধরে নিলাম গ নাম্বার। তো এখানে আসলে তুমি গ নাম্বার কিন্তু ভরাট করে ফেলবে, দাগিয়ে ফেলবে, কোনো অসুবিধা নেই, খুব দ্রুত। এরপর আসি আমরা 2 নম্বরে। এখন 2 নম্বরে দেখতে গিয়ে দেখো যে তুমি আসলে এটা পারো কিন্তু ওইভাবে স্পষ্ট না, তুমি আসলে পড়েছো কিন্তু পুরোটা মনে নেই আর কি, একেবারে শিওর না। অনেক সময় হয় কিন্তু এরকম, এটা হয় কি এগুলা কম পড়ার কারণে এরকম হয়। তো যাই হোক, তো এটা হয়তো কম পড়েছো অথবা একবার দুইবার দেখেছো, তো সেটুকু মনে আছে, তবে সেটা তোমার স্পষ্ট না বা তুমি শিওর না যে এটা হতেই হবে, হবেই, এরকম কোনো শিওর না তুমি। সেক্ষেত্রে কী করবে, এটাকে একটা ছোট্ট দাগ দিয়ে বা ছোট্ট যে কোনো একটা চিহ্ন দিয়ে তুমি সামনেটা চলে যাবে, পরেরটা চলে যাবে। তো ধরো এটাও পারো, এটা পারো, ধরো গ নাম্বার, এটাও তুমি দাগিয়ে ফেলবে, হ্যাঁ, এতে কোনো সন্দেহ নেই, খুব দ্রুত এটাকে ভরাট করে ফেলবে। এরপরে তুমি দেখো 4 নাম্বার, 4 নাম্বার গিয়ে দেখো তুমি আসলে দেখা গেছে এটা তুমি কোনোদিনই দেখো নাই, কোনোদিনই পারো না, এটা আসলে মনে পড়োই না, এটা মাথায় মোটেই আসে না, মানে একটু একটু যে মনে পড়ে এরকম কোনো বিষয় না। সেক্ষেত্রে কী করবা, এটাকে অবশ্যই একটা ক্রস চিহ্ন দিয়ে সামনেটা চলে যাবে 5। তো 5 নম্বরেও ঠিক একইভাবে। এখন দেখো আমি তিনটা কথাই বলে ফেলেছি, এখন 5 নম্বর যদি পারো দাগাবে, আর যদি হালকা হালকা মনে পড়ে সেক্ষেত্রে একটু চিহ্ন দিয়ে সামনেটা চলে যাবে। আর যেটা পারবে না, মোটেই পারবে না একেবারে, সেটার জন্য মোটেও সময় নষ্ট করবে না, কারণ হচ্ছে ওটা তুমি যতই চেষ্টা করো ওটার জন্য কোনো কাজ হবে না। তো সেক্ষেত্রে তার পরবর্তী ধাপে কী করা উচিত, এরকম করে করে তুমি দেখা যাচ্ছে 30টা থাকলে 30টি, আর যাদের 25টি 25টি, তো সেইভাবে সবগুলো দাগাই ফেলেছো। এখন কী করবে, সময় কিন্তু যথেষ্ট হাতে রয়ে গেছে, কারণ তুমি এইখানে এইগুলো দাগানোর জন্য কোনো সময় নষ্ট কিন্তু করোনি। সেক্ষেত্রে কী করা উচিত, এরপরে আবার প্রথম দিকে আসবে, অর্থাৎ প্রথমে যেটা পেরেছো সেটা নিয়ে তোর কোনো কথা নেই, আসবে 2 নম্বরে। তো 2 নম্বর আসার পরে দেখা গেছে সেটা কি হবে, এই যে তুমি যেটা দাগ দিয়ে গেছিলে যেটা একটু একটু পারো একটু পারো না, এটা একটু মনে করার চেষ্টা করবে। দেখা যাচ্ছে কি সবগুলো প্রশ্ন পড়ার পরে তোমার ব্রেনটাকে কিন্তু আমরা যে গুগলে সার্চ করি বা যে কোনো সার্চ ইঞ্জিনে সার্চ করি, কী করে সার্চ করতে থাকে করতে থাকে করতে থাকে এবং সঠিক উত্তরটা পেলে তোমাকে দিয়ে দেয়, আর যদি কাছাকাছি সঠিক উত্তর পায় সেটাও তোমাকে দিয়ে দেয় বা জানিয়ে দেয়। তো সেক্ষেত্রে তোমাকে এই ব্রেনটা কিন্তু ওইভাবে ঠিক কাজ করবে যে তুমি যা পড়েছো তার মধ্যে থেকে এরকম মানে সার্চ করে করে দেখা গেছে অনেক সময় এখান থেকে যেগুলো দাগ দিয়ে গেছো যে পারো না বা অল্প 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 করে পারো, সেখান থেকে দেখা গেছে তুমি অর্ধেক অথবা তারও কম বেশি হতে পারে, তো দেখা গেছে কিছু অংশ পারবা, তো সেক্ষেত্রে তুমি দাগিয়ে রাখবা। তো দেখা গেছে কী হলো, তোমার মার্কসটা আরও বেশি বেশি চলে আসলো। এরপরে যেগুলো একেবারেই পারো না ওগুলো দেখা গেছে তুমি আন্দাজে একটা দাগ দিয়ে রাখলা। হ্যাঁ, তো এইভাবে করে সবগুলো যদি শেষ করো সেক্ষেত্রে ভালো একটা মার্কস আসার সম্ভাবনা খুবই বেশি। আর যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেয় বা যাদের জব মানে চাকরির পরীক্ষা, সেক্ষেত্রে নেগেটিভ মার্কিং থাকে, সেক্ষেত্রে সতর্কতা আরও বেশি অবলম্বন করা উচিত। আর তবে তোমরা যেহেতু এসএসসি পরীক্ষার্থী বা শিক্ষার্থী, তোমরা আসলে এসএসসি পরীক্ষা দিবে বা স্কুলেরগুলোতে তোমরা মানে 8, 9, 10 এখানেও তোমরা এরকম OMR শিটে তোমরা দাগিয়ে থাকো, সেক্ষেত্রে ভালো মার্কস উঠানোর জন্য এই পদ্ধতিটা যদি অবলম্বন করো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় তোমরা একটা ভালো মার্কস উঠাতে পারবে এবং সময়ের মধ্যেই তোমরা সবগুলো নৈর্ব্যক্তিক দাগাতে পারবে। এবং অনেকে বলে যে গণিতের ক্ষেত্রে আসলে সময় পাওয়া যায় না, হ্যাঁ এটা একটা কথাটা একেবারে অযৌক্তিক সেটা না, কিন্তু তোমরা চাইলে কিন্তু এটা ভালো করে পারো যদি এই পদ্ধতি অবলম্বন করো, অর্থাৎ এভাবে দাগিয়ে যাও, সেক্ষেত্রে ভালোগুলো সহজেই পারবে, অর্থাৎ বেশি সময় লাগবে না। আর যেটা পারবে অবশ্যই তো দ্রুত করে ফেলবে, হ্যাঁ সেটা যেভাবেই সম্ভব হোক। আর পরেরগুলো একটু চেষ্টা করবে, আশা করি সময়ের মধ্যে পারবে, কারণ কোনো কোনো প্রশ্নে সময় লাগে খুবই কম, অল্প কয়েক সেকেন্ডেই আর কি বলা যায় যে অল্প কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর পাওয়া যায়। আর কোনোটা একটু কষ্ট হয় আর কোনোটা একটু বেশি সময় লাগে, দেখা গেছে 1 মিনিট বা তার চেয়ে বেশি লাগে। কিন্তু অ্যাভারেজ হিসেবে দেখা যাচ্ছে তোমাকে এই 30টি নৈর্ব্যক্তিকের জন্য একেবারে সঠিক এবং উপযুক্ত সময়ই দেওয়া আছে, যে সময়ের মধ্যে অবশ্যই এই গণিত হোক আর যে কোনো বিষয় হোক সেই বিষয়গুলোকে নৈর্ব্যক্তিক দাগানো সম্ভব। ঠিক আছে, তো এই পদ্ধতি অবলম্বন করবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।